শ্রাদ্ধ কতদিনে করা উচিত? এগারো দিন, তেরো দিন, ষোলো দিন নাকি তিরিশ দিনে? শ্রাদ্ধ সম্পর্কে সনাতন শাস্ত্রে কি রয়েছে? শ্রাদ্ধ না করলে কি হয়? কি কারণে শ্রাদ্ধ করতে হয়? সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেই থাকুন। আমরা সনাতন ধর্মকে যতই একজোট করবার চেষ্টা করি না কেন, যখনই পরিবারের কেউ মারা যান আর যখনই সেই ব্যক্তি শ্রাদ্ধ করার প্রসঙ্গ আসে, তখনই শুরু হয় আমাদের তেরো দিন, তোমাদের ষোলো দিন, আবার তাদের একত্রিশ দিনে শ্রাদ্ধ। কেউ কেউ তো শাস্ত্র খুলে দেখিয়ে দেয় ব্রাহ্মণ এগারো দিনে, ক্ষত্রিয় তেরো দিনে, বৈশ্য ষোলো দিনে আর শূদ্র তিরিশ দিনে শ্রাদ্ধ করতে হবে। প্রকৃতপক্ষে এই শ্রাদ্ধের প্রসঙ্গই আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমরা কত ভাগে বিভক্ত, অথচ শাস্ত্রের মধ্যেই এর সুন্দর সমাধান রয়েছে। শুধুমাত্র সঠিক শাস্ত্রজ্ঞানের অভাবে ভুলভাবে শ্রাদ্ধ করে আমরা আমাদের পরিবারের সদস্যদের নরকগামী করছি। সকলের নিকট অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা সকলে উপকৃত হবেন। প্রথমে জানব শ্রাদ্ধ কাকে বলে। বৈষ্ণবীয় তন্ত্রসার গ্রন্থে বলা হয়েছে, শ্রদ্ধ সত্যং দদাতি জয়া সা শ্রদ্ধা, শ্রদ্ধয়া ক্রিয়তে যৎ তৎ শ্রাদ্ধম। যে কর্মানুষ্ঠান দ্বারা নিত্যবস্তু লাভ হয় তাকে শ্রদ্ধা বলে, আর শ্রদ্ধাপূর্বক পারলৌকিক কৃতকর্ম সম্পাদনই শ্রাদ্ধ। গরুড় পুরাণ, পদ্মপুরাণ, মৎস্য পুরাণ, বরাহ পুরাণ আদি সহ বিভিন্ন বৈদিক শাস্ত্রে বারো প্রকার শ্রাদ্ধের কথা উল্লেখ রয়েছে। নিত্য, নৈমিত্তিক, কাম্য, বৃদ্ধি, সপিণ্ডীকরণ, পার্বণ, গোষ্ঠী, শ্রদ্ধার্থ, কর্মাঙ্গ, দৈবিক, তীর্থ এবং পুষ্টি, এই হচ্ছে বারো প্রকার শ্রাদ্ধ। আমরা যে শ্রাদ্ধ করি তা হলো সপিণ্ডীকরণ শ্রাদ্ধ। পিতৃপুরুষকে দেওয়া অন্নকে পিণ্ড বলে। তাই পিতৃপুরুষের সাথে পিণ্ড গ্রহণকারী অন্যান্য মৃত ব্যক্তির উদ্দেশ্যে দেয়া পিণ্ড প্রদানকারী অনুষ্ঠানকে সপিণ্ডীকরণ বলা হয়ে থাকে। সপিণ্ড কারা? যে কোনো লোক নিজেকে মধ্যবর্তী স্থানে রেখে গণনা করলে তার ঊর্ধ্বতন ছয় পুরুষ এবং অধস্তন ছয় পুরুষ পর্যন্ত লোকদের মধ্যে সপিণ্ডতা থাকে। ওই লোকগুলোকে ওই মধ্যবর্তী লোকটি সপিণ্ড বলা হয়। এবার মূল পর্বে আসা যাক। সকল বর্ণের সনাতন ধর্মীরা কতদিনে শ্রাদ্ধ করবেন?
সকল সমস্যার মূল সূত্রপাত এই জায়গায়। মনুসংহিতায় বলা হয়েছে কেউ মারা গেলে কতদিনে শুদ্ধ হবেন সেই বিবরণও প্রদান করা হয়েছে। তা হচ্ছে ব্রাহ্মণ দশ দিনে, ক্ষত্রিয় বারো দিনে, বৈশ্য পনেরো দিনে এবং শূদ্র তিরিশ দিনে শুদ্ধ হবেন। আবার ঋষি সাতাতপ বলেছেন ক্ষত্রিয় এগারো দিনে, বৈশ্য বারো দিনে, শূদ্র বিশ দিনে শুদ্ধ হবেন। ঋষি বশিষ্ঠ বলেছেন ক্ষত্রিয় পনেরো দিনে, বৈশ্য বিশ দিনে শুদ্ধ হবে। অন্যদিকে অঙ্গিরস ঋষি বলেছেন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র সকল বর্ণই দশ দিন অশৌচান্তে শুচি হবে। ঋষি বোধায়ন বলেছেন ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তারা বিপ্রগণের বান্ধব, তাদের অশৌচ সেই বিপ্রের সমান দশ দিন হবে। আমরা দেখতে পেলাম যে ভিন্ন ভিন্ন জন ভিন্ন ভিন্ন বিধান প্রদান করেছেন। সহজে বোধগম্য যে সকলের বিধান অনুসরণ অসম্ভব। মৎস্য পুরাণে বলা হয়েছে মৃত ব্যক্তি বারো দিন পর্যন্ত আপন গৃহেই থাকেন, জমালয়ে নিত হয় না। সেই ব্যক্তি বারো দিন পর্যন্ত আপনার ঘরে পুত্র কন্যাদিকে দেখতে পায়। গরুড় পুরাণের উত্তরখণ্ডে বলা হয়েছে তেরো দিনে গরুর কর্তৃক গৃহীত সর্পের ন্যায় সেই জীবকে বন্দী করে যম কিঙ্করেরা জমালয়ে নিয়ে যেতে থাকে। গৃহ, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন কেউই তার সাথে যায় না। তাহলে সুস্পষ্টভাবে এই সিদ্ধান্তে উপনীত হওয়া আবশ্যক, এগারো দিনে শ্রাদ্ধ করা উচিত। চলুন দেখে আসি ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে কি বলেছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা নিপুণভাবে শুদ্ধির ইচ্ছা করেন তারা সপিণ্ডের মৃত্যু হলে দশ দিন অশৌচ পালন করবেন এবং পুত্রাদি জননেও দশ দিন অশৌচই পালন করবেন। এছাড়াও আশ্চর্যজনকভাবে ঋষি মনু ভগবান কর্তৃক প্রদেয় বিধানকে হুবহু বলেছেন, সপিণ্ডে মৃত্যু হলে দশ দিন অশৌচ পালন করবে। যেহেতু ভগবানের বাক্যই একমাত্র প্রমাণ, তাই একমাত্র সিদ্ধান্ত সকল বর্ণের জন্য দশ দিন অশৌচ পালন করতে হবে। ভগবান আরও বলেছেন, দশ দিনে গ্রামের বাইরে গিয়ে কেশ নখছেদন করবে এবং স্থান স্নানান্তে পবিত্র হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দশ দিনে যে পিণ্ড বা পূরক দেওয়া হয় তা প্রত্যেক দিন চার ভাগে বিভক্ত হয়। দুই ভাগ দ্বারা ভোগদেহ বা আতিবাহিক দেহ গঠিত হয়, তৃতীয় ভাগে যমদূতের উৎপীড়নের নিষ্কৃতি আর চতুর্থ ভাগে মৃত ব্যক্তির উপজীব্য। গরুড় পুরাণে উত্তরখণ্ডে আরও বলা হয়েছে, মৃত্যুর পর দশ দিনের পিণ্ডদানের যে বিবরণ বিবরণ রয়েছে তা হচ্ছে, পিণ্ডদানের প্রথম দিন মস্তক, পরের দিন চক্ষু, কর্ণ, নাসিকা এবং এর পরের দিন কণ্ঠ, দুই বাহু আর বক্ষ।
চতুর্থ দিন নাভি, লিঙ্গ আর গুহ্যদেশ, পঞ্চম দিন জানু, জঙ্ঘা আর পদদ্বয় এবং ষষ্ঠ দিন সমস্ত মর্মস্থান, সপ্তম দিনে দেহের নাড়ি, অষ্টম দিন দন্ত ও লোম এবং নবম দিনে বীর্য, শক্তি ও সামর্থ্য, দশমতম দিনে দেহের পূর্ণতা প্রাপ্ত হয়, সে আত্মার ক্ষুধা পায় এবং দ্বার প্রান্তে উপস্থিত হয়। আর এগারো দিন বা বারো দিনে ভগবান তাকে শ্রাদ্ধের বিষয়ে অনুমোদন করেছেন। মৃত ব্যক্তি একাদশ ও দ্বাদশ দুই দিবসে ভোজন করে, তাই এই দিনের মধ্যে মৃত ব্যক্তির উদ্দেশ্যে পিণ্ডদান করবে। মনুষ্যগণের মধ্যে শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় এবং ব্রাহ্মণ এই চার বর্ণেরই পিণ্ডদান বিধি একরূপ। কি কি দ্রব্যাদি দ্বারা পিণ্ড প্রদান করতে হবে ভগবান তাও বলেছেন। শালি, তণ্ডুল, শক্তু অথবা শাক দ্বারা পিণ্ড দিবে। পিতৃপুরুষদের প্রীতির নিমিত্ত অন্ন, জল, পয়মূল এবং ফল নিবেদন পূর্বক শ্রাদ্ধ করবে। এখানে অবশ্যই মনে রাখতে হবে যে একজন সদাচারী বৈষ্ণব ব্রাহ্মণকে দিয়ে শ্রাদ্ধ করতে হবে এবং অবশ্যই পিতৃপুরুষের উদ্দেশ্যে কৃষ্ণ প্রসাদ অর্পণ করতে হবে। কোনোভাবেই মাছ মাংস নিবেদন করা যাবে না, এতে তাদের প্রেতযোনি বা নরকে অধপতিত হওয়ার সম্ভাবনা থাকে, তাই এটি খুবই গুরুত্বপূর্ণ। পরিশেষে বলা হয়েছে যে বা পরিশেষে বলা যায় যে এগারোতম দিনে শ্রাদ্ধ করতে হবে। এগারোতম দিনে যদি কোনো বিষ্ণু তিথি উপস্থিত হয়, যেমন একাদশী, জন্মাষ্টমী, তাহলে বারোতম দিনে শ্রাদ্ধ করতে হবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন যাতে সকল সনাতনীরা শ্রাদ্ধ প্রসঙ্গে একমত হতে পারেন। হরে কৃষ্ণ। আপনারা যারা ভিডিওটি দেখছেন, সনাতন ধর্মের এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সুখদা বলাইয়ের সাথে থাকুন। দেখা হবে অন্য ভিডিওতে।